হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে ফরএভার লিভিং প্রোডাক্টস অফিসে আছি। সো অবশ্যই অনেকে আসছেন, আমার জন্য ফার্স্ট টাইম। আমি আজকে দেখাবো ফরএভার লিভিং প্রোডাক্টসটা লাইভ। ওকে, সো আমি আজকে সুপার এক্সাইটেড, কারণ হচ্ছে ফরএভার লিভিং প্রোডাক্টস নতুন অফিসের নতুন ডিজাইন এবং নতুন লুকিংকে আমি নিজে উপভোগ করছি এসে। সো অবশ্যই আপনারা ভালো লাগবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলুন let's start. এটা হচ্ছে সিঁড়িতে, সো এখানে what matter most লেখা আছে এবং এখানে হচ্ছে অ্যালোভেরা গাছ, তারপর হচ্ছে এখানে ফরএভার আছে। সো দেখুন একদম বাইরে থেকে ভিতরে এত চমৎকারভাবে সাজানো হয়েছে। সো চমৎকার, আসলে অসাধারণ। যে এখনো আসেন নাই আপনারা বুঝতে পারবেন না যে অফিসের ভিউটা কত নাইস। ওকে, সো এটা হচ্ছে ভিতরে, ভিতরের পরিবেশটা আরো সেরকম। এই যে দেখুন অসাধারণ। তারপর হচ্ছে আপনি এখানে এই যে ছবি তোলার অনেকগুলো স্পট আছে, অসাধারণ অসাধারণ, এক কথা হচ্ছে অসাধারণ। তারপর হচ্ছে এইদিকে আছে আবার, এই যে দেখুন চমৎকার লুকিং, সো অসাধারণ। সো যারা আপনারা ভিডিওটা দেখবেন একবার হলেও ঘুরে আসবেন ফরএভার অফিসে, ঠিক আছে? চমৎকার চমৎকার অসাধারণ। এরপর হচ্ছে এদিকে হচ্ছে প্রোডাক্ট কাউন্টার বা প্রোডাক্ট সেন্টার, এখানে অনেকগুলো স্পট আছে ছবি তোলার। সো এটা হচ্ছে প্রোডাক্ট কাউন্টার, প্রোডাক্ট কাউন্টার এটা। সো অসাধারণ গাইস, যারা যারা আপনারা আসেন নাই একবার হলেও দেখতে আসবেন, আশা করি সবাই ভালো লাগবে, ঠিক আছে? সো গাইস দেখুন এত চমৎকারভাবে সাজানো হয়েছে, যেটা বাংলাদেশের এই 10 থেকে 12 বছরের এরকম অফিস হচ্ছে ইউরোপ স্টাইল অফিসটা। এবার আমি দেখলাম, আপনারাও দেখবেন, অসাধারণ। এই হলো ভিতরের পরিবেশ। সো গাইস কেমন লেগেছে আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আর যারা যারা আসছেন তারাও কমেন্ট করবেন আপনার কাছে কেমন লেগেছে, আর যারা আসবেন তারাও অবশ্য কারা কারা দেখতে আসবেন কমেন্ট করে জানাবেন। So guys all the best, ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন নতুন আপডেট ভিডিও নিয়ে। All the best.